ডান হাতে দান করলে বাম হাত যেন তার টের না পায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক সাধুর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। বহুকাল আগে এক গভীর জঙ্গলে একজন সাধু বাবা একটি কুটির বানিয়ে বাস করতেন। তিনি অত্যন্ত দয়ালু প্রকৃতির এবং আধ্যাত্মিক প্রকৃতির মানুষ ছিলেন। সৎ মানসিকতা সম্পন্ন সেই সাধু বাবা নিষ্ঠা সহকারে মনোযোগ দিয়ে সবসময় ধ্যান করতে বসতেন। সর্বক্ষণ তিনি ঈশ্বরকে স্মরণ করতেন, ঈশ্বরের নাম জপ করতেন। সেই সঙ্গে তিনি অসহায়, দুস্থ, অত্যন্ত সাহায্য প্রয়োজন এমন মানুষদের সাহায্য করতেন এবং সকলের সব সমস্যার সমাধান করে দিতেন অতি সহজেই। ওনার সেবা এবং আধ্যাত্মিকতায় প্রসন্ন হয়ে একবার ঈশ্বর নিজের এক দূতকে পাঠালেন সেই সাধু বাবাকে কিছু বর প্রদান করার জন্য। সেই সাধু বাবা তখন একটি বটগাছের নিচে ধ্যানে মগ্ন হয়ে বসেছিলেন। হঠাৎই তিনি উপলব্ধি করলেন যে ওনার সামনে কেউ একজন এসে দাঁড়িয়েছে। চোখ খুলতেই তিনি দেখতে পেলেন যে একজন দেবদূত এসে ওনার সামনে দাঁড়িয়ে রয়েছেন। অপূর্ব তার সৌন্দর্য, চারিদিক যেন আলোর ছটায় ভরে উঠেছে। সেই দেবদূতকে দেখে সাধু বাবা প্রথমে তাকে করজোড়ে প্রণাম জানালেন এবং তারপর তার সেখানে আসার কারণ জানতে চাইলেন। সাধু বাবার কথার উত্তরে সেই দেবদূত বললেন, তোমার আধ্যাত্মিকতা এবং মানুষের প্রতি সেবায় ঈশ্বর এতটাই প্রসন্ন হয়েছেন যে তিনি আশীর্বাদ স্বরূপ কিছু বর তোমার উদ্দেশ্যে দান করতে পাঠিয়েছেন আমাকে এখানে। একথা বলার পর সেই দেবদূত বললেন, ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ আমি তোমাকে প্রথম বর এটা দিতে চাই যে তুমি আমার কাছ থেকে প্রাপ্ত দৈব শক্তির দ্বারা সকলকে রোগমুক্ত করে দিতে পারবে। একথা শোনার পর সেই সাধু বাবা বললেন, ঈশ্বর আমার ওপর প্রসন্ন হয়েছেন, এটাই আমার কাছে অনেক। আমি ওনার ভক্ত, আমি সারা জীবন শুধুমাত্র ওনার সেবাই করে যেতে চাই। আমার কোনো দৈব শক্তির প্রয়োজন পড়বে না। আমি আমার যথাসাধ্য সাহায্য করব অসহায় মানুষদের জন্য। গল্পে আগে যাওয়ার আগে গত সপ্তাহে যারা যারা কমেন্ট করেছিলেন তারা হলেন নিউ ইয়র্ক থেকে তারি কুমার, কৃষ্ণনগর থেকে অনিতা বিশ্বাস, পশ্চিম মেদিনীপুর থেকে মধুমিতা পাত্র, আসাম থেকে রূপা তালুকদার, দত্তপুকুর থেকে শম্পা কর্মকার। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার নাম সমেত ভিডিওতে কমেন্ট করুন। রবিবার গল্পে আপনার নাম উল্লেখ থাকবে।
একথা শোনার পর সেই দেবদূত বললেন, ঠিক আছে, তাহলে আমি তোমাকে অন্য একটা বর দিচ্ছি, যে বরের দ্বারা তুমি পাপী তাপী মানুষদের সৎ পথে চালনা করার দৈব শক্তি প্রাপ্ত করতে পারবে। সেই সাধু তখন বললেন, পাপীদের সৎ পথে চালনা করা তো স্বয়ং ঈশ্বরেরই কাজ, সেটা না হয় ঈশ্বরই করুন। ঈশ্বরের চিন্তাভাবনায় মগ্ন থেকেই বেশ ভালো আছি আমি। সাধু বাবার এই প্রকার কথায় সেই দেবদূত খুবই আশ্চর্য হলেন এবং তিনি সাধু বাবার এই সরলতা আর সৎ মানসিকতা প্রসন্ন হয়ে বললেন, আমি তোমার আধ্যাত্মিকতা এবং সৎ মানসিকতা থেকে খুবই প্রসন্ন হয়েছে, কিন্তু ঈশ্বরের আদেশ অনুসারে আমি তোমাকে কোনো বর প্রদান না করে এখান থেকে যেতে পারবো না। যে কোনো একটা বর তো তোমাকে আমার কাছ থেকে চেয়ে নিতেই হবে। সাধু বাবা আপত্তি জানালেও দেবদূত বলেন যে কোনো বর প্রদান না করে তিনি এখান থেকে ফেরত যেতে পারবেন না। তখন বাধ্য হয়ে সাধু বাবা দেবদূতকে বলেন, ঠিক আছে, আপনি আমাকে এমন একটা বর দিন যাতে আমি যে সকল জায়গা দিয়ে যাব সেখানে থাকা সমস্ত মানুষের রোগ মুক্ত হয়ে যায় এবং কোনো পাপী তাপী মানুষ থাকলে তারা সৎ মানসিকতা সম্পন্ন মানুষে পরিণত হয়ে যায়, কিন্তু কেউ যেন বুঝতে না পারে যে আমার দ্বারা তারা উপকৃত হচ্ছে। সাধু বাবার এই মানসিকতা দেখে দেবদূত আবারও অবাক হয়ে যান এবং তিনি বলেন, ঠিক আছে, তোমার মনস্কামনা পূরণ হবে। এই বলে তিনি অদৃশ্য হয়ে যান। তারপর থেকে ঈশ্বরের দেওয়া বর অনুযায়ী সাধু বাবা যখনই যে স্থান থেকে প্রত্যাবর্তন করতেন সেখানে থাকা সমস্ত রোগী মানুষেরা সুস্থ হয়ে উঠত এবং সকল পাপী মানুষেরা সৎ মানসিকতা সম্পন্ন মানুষে পরিণত হতো। কিন্তু কেউ কখনো বুঝতেও পারেনি যে সাধু বাবার সেবায় তারা ভালো হয়ে উঠেছে এবং তাদের সদ্গতি হচ্ছে। বন্ধুরা, অন্যের সেবায় নিজেকে নিমজ্জিত করতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সেবা এরকমভাবেই করা উচিত যাতে অন্য কেউ সেটা টের না পায়, তবেই কিন্তু প্রকৃত পুণ্য অর্জন করা সম্ভব হয়। দ্বিতীয়ত, যে মানুষ অন্য মানুষের সেবায় নিজেদের নিমজ্জিত করেন তারা কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরের সেবায় নিজেদের নিমজ্জিত করেন। তৃতীয়ত, একটা গাছের পরিচয় যেমন পাওয়া যায় তাতে ফলিত ফল থেকে, ঠিক সেরকমই একটা মানুষের পরিচয় পাওয়া যায় তার কর্মের দ্বারা। কাজেই প্রকৃত পুণ্য অর্জন করতে হলে নিঃস্বার্থভাবে সবার সেবা করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।